নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
আজ আপনাদের সঙ্গে ভীষণ সহজ আর চটজলদি একটা চিকেন স্টুয়ের রেসিপি শেয়ার করছি। আমার ওয়েট লস জার্নিতে প্রায় দিনই ডিনারের মেনুতে এই চিকেন স্ট্যু থাকে। প্রথমেই একটা প্রেশার কুকার ভালো করে গরম করে তার মধ্যে 1 চামচ মতো অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটার বা তেলও ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেলটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে থেতো করা রসুন দিয়ে দিচ্ছি 1 চামচ মতো। 4টে বড় কোয়া রসুন এখানে আমি হামানদিস্তাতে থেতো করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। রসুনটাকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ এভাবে কুচিয়ে ব্যবহার করেছি। পেঁয়াজটাকেও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কোনো কিছুকেই কিন্তু এখানে খুব ভালো করে ভাজার প্রয়োজন নেই। তো পেঁয়াজটাকেও হালকা একটু নাড়াচাড়া করে ওই 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাড় সহ মুরগির মাংস। আমি এখানে 350 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা দেওয়ার পর 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে একটু নাড়াচাড়া করে চিকেনটাকে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি। তেল যেহেতু একেবারেই কম দেওয়া, খুব ভালো করে তো কোনো কিছু ভাজা যাবে না, তাও যতটুকু সম্ভব ততটুকু একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। চিকেনটা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে সবজির মধ্যে পেঁপে, গাজর, beans এবং capsicum নিয়েছি। সমস্ত সবজি একসাথে দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি এবং স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি। 1 চামচ মতো আদা রসুন বাটা দিয়ে দিতে হবে। আদা রসুনটা আমি একটু পাতলা করে বেটেছি, সেই জন্য এখানে 2 চামচ মতো দিলাম। এবার আবারও 1 থেকে 1.5 মিনিট সমস্ত উপকরণ একসঙ্গে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন এবং গোলমরিচ গুঁড়ো। কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করা হয়েছে, তাই গোলমরিচ গুঁড়োটা কিন্তু অবশ্যই একটু বুঝে দেবেন। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। আমার কাছে একটু spring onion কুচি ছিল, তো সেটা 1 চামচ মতো দিয়ে দিলাম। আপনার বাড়িতে যদি না থাকে আপনি এটা সিম্পলি স্কিপ করতে পারেন। spring onion ছাড়াও কিন্তু চিকেন স্ট্যু ভীষণ ভালো খেতে লাগে। তো সমস্ত উপকরণ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য পরিমাণ মতো জল। জলটা এখানে হালকা গরম করে ব্যবহার করতে হবে। চিকেনের এই স্টিউটা বা গ্রেভিটাই আমার সবথেকে বেশি প্রিয়, সেই জন্য জলটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। আপনারা চাইলে জল আরও কম করে দিতে পারেন। ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে মিডিয়াম ফ্লেমে একটা হুইসেল আসা পর্যন্ত এটাকে রান্না হতে দেব। চিকেনের পিসগুলো যদি একটু বড় হয় বা লেগ পিস যদি থাকে তাহলে কিন্তু হাই ফ্লেমে দুটো হুইসেল দিয়েও এটাকে রান্না করতে পারেন।
দেখুন প্রেশার কুকারে হুইসেল চলে এসেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর এটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রেশার কুকারের ভেতর থেকে স্টিমটা আপনা আপনি বেরিয়ে যাওয়ার পর কুকারের ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। এবার দেখুন কি অবস্থায় রয়েছে চিকেন স্টুটা। গ্রেভিটা কিন্তু অনেকটাই পাতলা অবস্থায় রয়েছে। তো এটা একটু গাঢ় করার জন্য এবার এর মধ্যে সামান্য একটু কর্নফ্লাওয়ার গোলা জল দেব। কর্নফ্লাওয়ার গোলা জলটা দেওয়ার আগে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি আবারও অন করেছি। এটা হালকা একটু ফুটতে শুরু করলে তার মধ্যে এই কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দিলাম। 1 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে সেটাকে একটু ঠান্ডা জল দিয়ে গুলে আমি এই কর্নফ্লাওয়ারের স্লারিটা বানিয়েছি আর সেটাই এর মধ্যে দিয়েছি। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই দেখবেন আস্তে আস্তে গ্রেভিটা একটু ঘন হয়ে যাবে। তার আগে আমি চেক করে নিলাম পেঁপে এবং গাজর এগুলো সেদ্ধ হয়েছে কিনা। সব কিছুই কিন্তু একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। তো এবার জাস্ট গ্রেভিটা একটু ঘন হয়ে গেলেই কিন্তু এটাকে নামিয়ে নেব। একদম পাতলা গ্রেভি রাখার থেকে গ্রেভিটা যদি একটু ঘন করে নেওয়া হয় তাহলে কিন্তু এই চিকেন স্টুয়ের টেস্ট বেশি ভালো হয়। তো কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমাদের চিকেন স্টু এখানে একদম রেডি। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এবার এটাকে সার্ভ করে দেব। ওয়েট লস জার্নিতে থাকলে এই চিকেন স্টুয়ের সাথে আপনারা ব্রাউন ব্রেড অথবা একটা রুটি খেতে পারেন। আমি এখানে একটা ওটসের রুটি বানিয়ে নিচ্ছি। শুধু ওটস বলাটা ভুল হবে, এটা মাল্টিগ্রেন রুটি আর কি। ওটস আছে এর মধ্যে, ফ্ল্যাক্স সিডস আছে, একটু আটাও আছে এবং একটু বেসন আছে। এই রুটির রেসিপিটা কিন্তু কয়েকটা পর্ব আগে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি। যাই হোক, এবার আমি চিকেন স্টুটাও সার্ভ করে নিচ্ছি। তো কেমন লাগলো আজকের আমার এই সিম্পল চিকেন স্টুয়ের রেসিপি সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।